হ্যালো বন্ধুরা, তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন রেডি হয়ে গেছি। আজকে আমাদের কলেজে প্রোগ্রাম আছে, bosonto utsob ও nabinboron। তো আর দেরি না করে শুরু করে দিই একদম। তো এই যে আমি চলে এসেছি কলেজে, সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ। তো এখন ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বড় আমাদের এই কলেজটা, খুব সুন্দর। এখানকার স্যার ম্যামরাও খুব ভালো, খুব ফ্রেন্ডলি। এই যে ভেতরে ঢুকছি, একটু স্টাইল দেখিয়ে শীষ কাটতে কাটতে।
সে যে পিরিতি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। এবার দে সব, উপরে চল। आ ही गए हमारे मंजिल तक, সেমিনার হল পে।
তো এবার ভেতরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দর এবং কত বড় একটা হল। এখানে কলেজের যাবতীয় সব রকম প্রোগ্রাম হয়। এখানে একটা স্টেজ মতো রয়েছে, মানে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে হলটাতে। এবার বাপি চলে এসছে, এখানে সব কিছু অ্যারেঞ্জ করেছে ও। আর এখানে আমাদের কাজ শুরু, লিজা দিদি আর রিকের কেরামতি শুরু হয়ে যাবে এবার।
ও বাবা, এটা কে রে? দেখে তো মনে হচ্ছে নতুন বউ, লাল টুকটুকে শাড়ি পরে চলে এসেছে একদম কলেজের অনুষ্ঠানে।
হ্যাঁ, এদিকের কাজ প্রায় শেষের দিকে। উড়ি সর্বনাশ! আর ছোটন কি খবর? ও ছোটন এখানে ভিডিওগ্রাফি করতে ব্যস্ত, ওকে ডিস্টার্ব করা যাবে না। ঠিক আছে, নো প্রবলেম। ও বাবা, এটা কলেজের কোনো অনুষ্ঠান না বিয়ে বাড়ি সেটাই বুঝতে পারছি না। তো পায়েল তো খুব কাজে ব্যস্ত এখানে, দেখতেই পাচ্ছেন।
এদিকে এখন সব মেকআপ শেকআপ চলছে। এই যে সোনিয়া সারাক্ষণ খালি মেকআপ, এমন সাজছে মনে হচ্ছে কোনো বান্ধবী বা বন্ধুর বিয়ে, হলদি অনুষ্ঠানে সব যাবে, হলুদ শাড়ি লাল শাড়ি পরে। বাবা, তোদের দ্বারা সম্ভব এগুলো। হ্যাঁ হ্যাঁ, দেখবো পরে কীরকম নাচিস।
এটা bosonto utsob না কোনো বিয়ে বাড়ি কিছু বুঝতে পারছি না। তো মেকআপ।
এই যে ছোটন চলে এসছে অ্যাঙ্কারিং করতে। নাম জানি না কাউকে, কিন্তু আমার নাম জানিস না?
এখন আমি একটু ডান্সিং মুডে, খুব ভালো লাগছে।
আর এই যে এখানে এদিকে গান প্র্যাকটিস করছে, একটু পরে গান গাইবে আমাদের সিঙ্গার।
আশিস গানটা হেভি দিচ্ছে। তনয়ের সুবাদে অয়ন বলছে ওর বউয়ের জন্য প্রদীপ জ্বালাচ্ছে ও। এখানে আশিসের একটু উঠতে মন হয়েছে। পঞ্চি বলে কেউ।
বর কনে যাত্রা যাওয়ার জন্য রেডি।
বাবা, এই প্রোগ্রামে যে মডেল এক্সিবিশনটা হবে এটা জানতাম না। বেশ বেশ ভালো। Geography department is awesome awesome, লাজবাব, মানে কিছু বলার নেই।
সুজাতা বলছে টাকাটা নিয়ে আয় না, টাকা নিয়ে আয় না। ও বাবা, এদিকে আবার রিলস বানানো হচ্ছে। বাবা, খুব ভালো খুব ভালো। চল চল এগিয়ে চল, আছি। স্যার ম্যামরাও এসে গেছেন প্রোগ্রামে। তো এবার প্রোগ্রাম শুরু করে দেবো আমরা, আর বেশিক্ষণ সময় নেব না। আমাদের প্রোগ্রাম স্টার্ট হচ্ছে। ও বাবা, আর ওদিকে আশিস জুনিয়রের সাথে যাকে যাই হোক। এই যে ইনি আমাদের কলেজের principal TIC sir doctor Shubham Mukherjee মহাশয়, ইনি আমাদের ডিপার্টমেন্টের ম্যাম ডক্টর সুবর্ণা বন্দ্যোপাধ্যায়, ইনি আমাদের ডিপার্টমেন্টের হেড কাজল স্যার, আর এখানে রয়েছে সুব্রত স্যার, হাসনাত স্যার, আর অন্যান্য ডিপার্টমেন্টের স্যার ম্যামরা রয়েছেন।
লইটাগুড়ি। সে 31শে ডিসেম্বর শনিবার রাত্রি 10টার সময় দুর্ঘটনাবশত মারা যায়।
আমাদের ডিপার্টমেন্টের একজন ছাত্রকে অকালে হারানোর সুবাদে এখন এখানে নীরবতা পালন করা হচ্ছে তার আত্মার শান্তি কামনায়। আর আমি এখন বাকি প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি। চারিদিকে হাওয়া দিচ্ছে বলে খুব একটা ধরতে চাইছে না, নিভিয়ে যাচ্ছে প্রদীপগুলো। এখানে টিআইসি স্যার ও আমাদের ডিপার্টমেন্টের ম্যামকে বরণ করে নেওয়া হচ্ছে এবং বাকি স্যার ম্যামদেরও বরণ করে নেওয়া হবে। সুজাতা, লিজা, তিথি এরা বরণ করছে। এবার আমাদের কলেজের প্রিন্সিপালের কিছু বক্তব্য রয়েছে, তারপর উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমরা প্রোগ্রামটা স্টার্ট করব।
খুব তড়িঘড়ি জিওগ্রাফি বিভাগ অর্থাৎ ভূগোল বিভাগ এই অনুষ্ঠানের আয়োজন করেছে। মঞ্চে উপবিষ্ট আছেন।
এবার আমাদের ম্যাম যাচ্ছেন স্টেজে, তার কিছু বক্তব্য আছে।
যে ভূমিকাটা হচ্ছে কিছুটা দ্বৈত ভূমিকা, কারণ একদিক থেকে বিভাগীয় শিক্ষিকা সেই হিসেবে একটা দায়িত্ব রয়েছে, আর অন্য দিক থেকে IQAC coordinator. ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকদের সহযোগিতায়, বিশেষ করে এক্ষেত্রে অন্যতম উৎসাহীর ভূমিকা পালন করেছেন শ্রী সুব্রত বিশ্বাস মহাশয় এবং ডক্টর দেবব্রত মণ্ডল মহাশয়, যাদের সহযোগিতায় আমার ছাত্রছাত্রীরা মুর্শিদাবাদ এ কার্টোগ্রাফিক হ্যান্ডবুক এই বইটি তারা তৈরি করতে পেরেছে বলবো, কারণ এই বইটিতে বিভিন্ন মুর্শিদাবাদ জেলার সংক্রান্ত বিভিন্ন ধরনের মানচিত্রের তারা একটা তালিকা পেয়ে যাবে, যেটা বাইরের বিভিন্ন ছাত্রছাত্রী বা যারা গবেষণা কাজে রয়েছে তাদের ক্ষেত্রেও একটা উপকারী ধাপ হিসেবে কাজ করবে।
আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে একটি কিউজিআইএস এর ওপর বই পাবলিশ করা হচ্ছে, সেটাই আজকে তার প্রকাশের দিন। তো এটা খুব আনন্দের বিষয় আমাদের কাছে as a geography department students.
আর বিশেষভাবে অভিবাদন জানাবো আমার সেই ছাত্রছাত্রীদের যারা তাদের পড়াশোনার ফাঁকে একটা বিশাল সময় এই মানচিত্রগুলো তৈরি করা এবং বইয়ের সামগ্রিক কাজটার জন্য দিয়েছে। সত্যি তাই তাদেরকেও ডাকা।
জিওগ্রাফি ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের একটি স্টুডেন্টের নাচ রয়েছে, মানে পরপর এখন কিছু নাচের। এদিকে আমাদেরও নাচ শুরু হয়ে গেছে, আর কন্ট্রোল করতে পারছি না আমরা নিজেদেরকে।
শ্রাবণের সাথে সাথে আগমন ঘটেছে কিছু নবীনের।
এবার এখানে নতুনদের, মানে যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী জিওগ্রাফি ডিপার্টমেন্টের, তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
সবাই হয়েছে নবীন বরণে, প্রকৃতির উষ্ণ স্পর্শে হবে নবীন অলঙ্কৃত, ঠিক বলে অদ্ভুতভাবে তারাই সমাদৃত।
স্পেশালি এটা নবীন বরণ এবং bosonto utsob।
ভয়ার্থ নবীন, ভয়ার্ত নবীন।
কলেজ মিলিয়ে সেখানে খুব আনন্দ, ভালোবাসা অনেক কিছু পেয়েছিলাম। এবার আমাদের ভূগোল ডিপার্টমেন্ট থেকে আমাদের ভূগোল ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরকে আমরা নবীনবরণ করে নিচ্ছি। আর কেউ থাকলে চলে এসো।
ট্রেন যেটা তোমার
আমরা ট্যুরে গেছিলাম, মানে জিওগ্রাফিক্যাল ট্যুর। তো তনয় একটা ভিডিও বানিয়েছে সেখানকার, তো সেই একটি ভিডিও এখানে দেখানো হচ্ছে সবার সামনে।
চাপবে এটুকু লোক সংখ্যা নয়, আমাদের জনসংখ্যা এত কম নয়, অনেক বড় জনসংখ্যা।
ওর ফেসবুক পেজটা সবাই ফলো করো, তনয় FB।
এটা হচ্ছে আমাদের একটা টিম, যেটা আমরা খাগড়াঘাট স্টেশন থেকে চাপবো। আর আমাদের মধ্যে আছে আমাদের সবার, এক এক করে সবার মুখ দেখাচ্ছি, সবার মুখ দেখাবো। মাঝে মধ্যে কাজে এরপরে সিট ঠিকঠাক হয়ে যাওয়ার পরে মানে ভাই গান বাজনা নাচ হুড়োহুড়ি পাবলিক।
এবার শুরু হচ্ছে আমাদের সিঙ্গারের গান। প্রীতি গান একটা গান করবে এখন।
যাকে ভালোবাসো তাদের ঘরে বাস।
ভাসো তার জীবনে ঝড়, তোমার কথার শত দূষণ, তোমার গলার স্বর দিয়েছি আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো।
এবার আমাদের রং খেলা শুরু। এতক্ষণ অনেক প্রোগ্রাম হলো, নাচ গান হলো, এবার আমাদের রং খেলা শুরু, আমরা নাচবো।
আমরা লাগাবো আবির সবাইকে।
আবিরকে উড়াবে না, আবিরকে উড়াবে না, ঘরটা কিন্তু আপনাকে বলা হচ্ছে, আবিরকে উড়াবে না।
ও বাপির নাচটা সেই, যেভাবে গোল গোল করে ঘুরছে। সোনিয়ার হাল খুবই খারাপ, সবাই ওর চুলে আবির দিয়ে দিয়েছে।
ওরে ওরে, তোফায়েল কার গালে রং দিল রে, এবার বুঝতে পেরেছি নরম গালের ব্যাপারটা।
খুব নাচা গানা আনন্দ হই হুল্লোড় সব হলো। এবার পরিষ্কার করার পালা, পরিষ্কার করে আমরা বেরিয়ে যাব। খুব মজা হলো, মানে এই বসন্ত উৎসবটা না করলে বোধহয় এতটা মজা হতো না। আর কলেজ লাইফে আমাদের এবার শেষ, যেহেতু থার্ড ইয়ার কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এখনকার মতন টাটা।